আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি সুন্দর একতলা বাড়ির ডিজাইন দেখাবো, নামাজের রুম সহ খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। তো আশা করি এই ডিজাইনটি সবারই খুবই পছন্দ হবে। তো সিম্পলের মধ্যে কম খরচে যারা সুন্দর মডার্ন আধুনিক একতলা বাড়ি করতে চান তারা এই বাড়িটি দেখতে পারেন। তো এটার প্রথমে আমি বাড়ির ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং এটা তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে, সব সব বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিও দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই সুন্দর এবং ভালো একটি আইডিয়া নিতে পারবেন। এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাড়ির ডিজাইন, যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িং করে থাকি এবং বাড়ি নির্মাণের কাজও করে থাকি। তো আপনার বাড়ির ডিজাইন এবং নির্মাণের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন, যাদের যারা গ্রামে একতলা বাড়ি করেন বা একটু আধুনিকতা খুঁজেন, একটু ডিজাইন খুঁজেন হালকা পাতা, তারা কিন্তু এটা দেখতে পারেন। তো সিম্পলের মধ্যে সুন্দর উপরে দেখেন বসার জন্য যাতে ছাদে একতলা বসে আড্ডা মারতে পারেন সেই সিস্টেমও করা হয়েছে এবং টুকটাক ডিজাইন দেওয়া হয়েছে যাতে কম খরচে ডিজাইনগুলো দেওয়া হয়েছে যাতে কম খরচে করতে পারেন। তো চলেন, অলরেডি আমি এটার বাইরের ডিজাইনটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা ভিতরের ডিজাইনটা দেখবো, ভিতরে কোথায় কীভাবে করেছি, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন ঢোকার পরে খুব সুন্দর একটি ড্রয়িং রুম রয়েছে। এটা দেখেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনি চাইলে এসি ফ্যান দুইটাই লাগাতে পারেন ড্রয়িং রুমে এবং টিভি চলতেছে দেখেন। এবং এখানে চাইলে এটি এই বরাবর একটি পর্দা লাগাতে পারেন যাতে ভিতর থেকে ড্রয়িং রুম থেকে ভিতর যেন না দেখা যায়। পর্দা লাগাতে পারেন অথবা স্লাইড ডোর লাগাতে পারেন, দেখতে সুন্দর লাগবে। তো ঢোকার পরে ভিতরে ঢোকার পরে হচ্ছে ডাইনিং রুম এবং এপাশে রয়েছে একটি স্টোর রুম এবং রয়েছে একটি মাস্টার বেডরুম, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এবং খুব সুন্দর করে ক্যাবিনেট করা হয়েছে এই রুমটি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। একটা অ্যাটাচ টয়লেট আছে এই রুমের সাথে। এবং ভিতরে ঢোকার পরে দেখেন ভিতরে ডাইনিং সহ সিঁড়ি, দেখেন রাউন্ড সিঁড়ি। সো একটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয় এই রাউন্ড সিঁড়ি। সো রাউন্ড সিঁড়িগুলো এখানে করা হয়েছে। তো সুন্দর মতো আপনার এই রাউন্ড সিঁড়িগুলো কম জায়গার মধ্যে করতে পারেন, স্পেস কম নষ্ট হবে। এবং দেখেন এটা ডাইনিং, এখানে খাওয়া দাওয়া করবেন। এবং এখানে দেখেন হাত ধোয়ার জন্য বেসিং আছে এবং এখানে রয়েছে আপনার রান্নাঘর। রান্নাঘরে সুন্দরভাবে কিচেন ক্যাবিনেট করা হয়েছে এবং বের হওয়ার জন্য একটি দরজাও আছে। আপনার চাইলে দরজাটি রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এবং দেখেন টয়লেটটাও কিন্তু ইন্টেরিয়র করা হয়েছে এবং সুন্দর একটি নামাজের রুম আছে, যেটা বলছিলাম। দেখেন খুব সুন্দর একটি পেয়ার রুম, আপনারা নামাজের রুম এটা হিসাবে ব্যবহার করতে পারেন অথবা যে কোনো ছোটো রুম হিসাবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে নামাজের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। সুন্দর একটা শান্তিময় একটি রুম। তো অলরেডি এটার বাইরের ডিজাইনটা ঘুরিয়ে দেখিয়েছি, তো চলে ভিতরের ডিজাইনটাও ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে এবং জায়গার মাপ সেই সম্পর্কে আলোচনা করি।
বাইরে কী কী আছে ছাদে দেখি, তারপর এটা খুলে আস্তে আস্তে খুলতে থাকবো, ভিতরে কী কী আছে দেখবো। তো দেখেন এটার উপরে কিন্তু একটা টেরেস টেরেস সিস্টেম রাখা হয়েছে। এখান থেকে আপনি ছাদে উঠবেন, ওঠার পর এখানে কিন্তু গাছ গাছ হবে, এখানে আপনার গাছ লাগাবেন এবং এই পাশে হচ্ছে আপনি ফুলের টপ টপ রাখতে পারবেন। এবং এখানে দেখেন বসার জন্য জায়গা রাখা হয়েছে। সো আপনি টেরেস সিস্টেম করা হয়েছে, এখানে আপনি যদি আসেন সাড়ে আড্ডা মারতে চান দিনে অথবা রাতে সবসময় করতে পারবেন। এবং দিনের বেলা যেন রোদ না লাগে এই জন্য আবার লুবার ইউজ করেছি। এবং রাত্রেবেলাও কিন্তু যে কোনো টাইমে আপনি কিন্তু এখানে আসে আড্ডা মারতে পারবেন, গল্প করতে পারবেন। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ওইভাবে। এবং এখানে বসে কিন্তু আপনার মনটাও শান্তিতে ভরে যাবে, এরকমভাবে সিস্টেম করা হয়েছে। এবং এগুলো চারপাশে আপনার বসার সিট অথবা গার্ডেন করতে পারেন, দেখতে ভালো লাগবে। তো ছাদ খুলে ভিতরে কী কী আছে দেখি। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পরে হচ্ছে প্রবেশ পথ, এখান থেকে পড়ছে উঠবেন, পড়ছে পরে এটা মেন দরজা, এখান থেকে আপনি কিন্তু ড্রয়িং রুমে ঢুকবেন। সো ড্রয়িং রুমে ঢোকার জন্য দেখেন খুব সুন্দর জায়গা। ড্রয়িং রুমে আপনি টিভি দেখতে পারবেন এবং এখানে কিন্তু চাইলে পর্দা বা স্লাইড ডোর রাখতে পারবেন, চাইলে এভাবেও রাখতে পারেন। এবং এটা এই গেটটাকে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করতে পারেন। এবং এই হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন। আচ্ছা, এটা কেন মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন? কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং এটা এখানে একটি স্টোর রুম আছে। চাইলে এটা ওই রুমের সাথে অ্যাড করতে এই রুমের সাথে অ্যাড করতে পারেন, চাইলে ডাইনিং রুম দিকেও বাইরেও রাখতে পারেন। এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে, আপনি চাইলে লো কমোড হাই কমোড সব বসাতে পারবেন। এটা হচ্ছে রান্নাঘর, সুন্দর একটি রান্নাঘর এবং রান্নাঘর থেকে বের হওয়ার জন্য একটি দরজা আছে। সো চাইলে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এবং এখানে একটি বেসিং আছে সুন্দর মতো হাত দেওয়ার জন্য। সো রান্নাঘর থেকে যখন কাজ করে বের হবে তখন কিন্তু হাত দেওয়ার জন্য একটি বেসিং লাগে, আবার খাওয়া দাওয়ার পরও কিন্তু বেসিং লাগবে। সো এই জন্য এই জায়গায় রাখা হয়েছে, এক পজিশন থেকে ডাবল ব্যবহার করতে পারবে। এবং এখান থেকে একটি আরেকটি টয়লেট রয়েছে, এটা হচ্ছে এই পিছনের রুমের সাথে অ্যাটাচ করা হয়েছে। এবং এখানে খুব সুন্দর একটি নামাজের রুম, সো খুব সুন্দর একটি নামাজের রুম রাখা হয়েছে, এখানে কিন্তু নামাজ পড়তে পারবে, খুব শান্তির একটা জায়গা। এবং এ পাশে একটি কমন বেডরুম রয়েছে এবং এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে দোতলায় উঠবেন এবং মাঝখানে হচ্ছে ডাইনিং এরিয়া। তো সব কিছু বিবেচনা করলে কিন্তু মোটামুটি খুব সুন্দর এটা আধুনিক যা যা চাহিদা লাগবে সবগুলো চাহিদা পূরণ করে সুন্দর একটি প্ল্যান করা হয়েছে। একটা, দুইটা, তিনটা বেডরুম, তিনটা টয়লেট, দুইটা হচ্ছে একটি কমন স্টোর রুম, রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি, বারান্দা এবং উপরের ছাদটাও কিন্তু, অর্থাৎ অর্থাৎ আপনি যা যা চান, তো একটি আদর্শ বাড়ির জন্য যা যা চান সব কিছু কিন্তু সুন্দর মতো আছে। এবং একটি কিন্তু সেকেন্ড গেট রয়েছে, এখানে পিছনে বেরোয়ার জন্য একটি দরজাও আছে। সো একটি আদর্শ বাড়ি হিসাবে এটা আপনি বিবেচনা করতে পারেন, খুব সুন্দর হবে এবং পর্যাপ্ত খোলামেলা হবে। এবং এখানে ডাইনিং রুমে আলো বাতাসের জন্য আপনার খুব সুন্দরভাবে সিঁড়ি রুমটাকে আরও বেশি গ্লাস সিস্টেম করতে পারেন। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা হচ্ছে এটা টু ডি ফ্লোর প্ল্যান, এদিকে রয়েছে আপনার বত্রিশ ফিট এবং এদিকে রয়েছে আপনার পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চি রয়েছে বারান্দা সহ। সো আপনার যদি জায়গা কম থাকে, ধরেন আপনার যদি চল্লিশ ফিট থাকে, যেন আমার পঁয়তাল্লিশ ফিট নাই, চল্লিশ ফিট থাকে, তাহলে এগুলো একটু কমিয়ে আপনি কিন্তু করতে পারবেন। অর্থাৎ একটা টয়লেট কমায়া অথবা কিছু কিছু জিনিস বাদ দিয়ে আপনি আপনার মন মতো করে আপনার জায়গা অনুযায়ী কিন্তু সেট আপ করতে পারবেন। সো যাদের বত্রিশ ফিট জায়গা আছে পাশে, বা আপনাদের বত্রিশের জায়গায় পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ফিট আছে, তারাও কিন্তু এই প্ল্যানটি পছন্দ করতে পারেন। সিস্টেম সেম রেখে জায়গা কম বেশি করে আপনার মন মতো করে সাজিয়ে দেওয়া যাবে। তো এই বত্রিশ বাই পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চি এক ইঞ্চি তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে আপনার এখানে চোদ্দোশো চোদ্দোশো তেতাল্লিশ স্কোয়ার ফিট জায়গা রয়েছে এখানে এবং শতাংশ করলে হয় এটা আপনার প্রায় থ্রি পয়েন্ট থ্রি ওয়ান শতাংশ জায়গা আছে। সো এটার এটা হচ্ছে এটা সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং। তো এটা তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে এবং এটা হচ্ছে দরজার মাপ, এখানে দরজার সবগুলো মাপ দেওয়া আছে। তো এই প্ল্যানে আপনি যদি বাড়ি করতে চান তাহলে এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে, আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি আপনার কনস্ট্রাকশন হবে একটা কস্ট ধরেন, সেক্ষেত্রে আপনার প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা নিয়ে নামতে হবে এই বাড়িটা করতে গেলে। কেন চোদ্দোশো তেতাল্লিশ স্কোয়ার ফিট। অনেকেই বলতে পারেন চোদ্দোশো স্কোয়ার ফিটে কিন্তু চার বেডরুমের বাড়িও কিন্তু হয়ে যায়। হ্যাঁ, চার বেডরুমের হয় কিন্তু এত সুন্দরভাবে হয় না। এখানে বেডরুমগুলোর সাইজ দেখেন বারো ফিট বাই বারো ফিট, এগারো ফিট বাই বারো ফিট এবং বারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট, অর্থাৎ প্রত্যেকটা বেডরুম স্ট্যান্ডার্ড সাইজের থেকেও বড় আছে। সো আবার টয়লেট আছে তিনটা, স্টোর রুম আছে, নামাজের রুম আছে। হিসাবে আপনি এটা চার রুম বেডরুমই ধরতে পারেন। যদি পেয়ার রুম না করে এটা যদি নামাজের রুমে যে স্মল বেডরুম হিসাবে বিবেচনা করেন সেক্ষেত্রে কিন্তু চারটা বেডরুমই হয়। সো খরচ কিন্তু মোটামুটি ওই হিসাবেই বিবেচনা করে দেখতে পারেন। সো এই বাড়িটা সম্পূর্ণ ডিজাইন অথবা এই বাড়িটা নির্মাণ করতে চাইলে আমাদের দ্বারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ডিজাইন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তবে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে প্রায় চারশোর উপরে ভিডিও আপলোড করা আছে। আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে চলে যাবেন, Civil Engineering All Solutions লিখে সার্চ দিলে চলে আসবে। দেখেন এটা হচ্ছে এটা টপ ভিউ। তো উপর থেকে এটা দেখলে এখানে হচ্ছে আপনার সিঁড়ি রুম রয়েছে, এটা হচ্ছে আপনার লুবার সিস্টেম। এটা নিচে কিন্তু বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য জায়গা করা হয়েছে। এটা হলো লুবারের ডিজাইন, এটা হলো সামনের ছাদের ডিজাইনটা। তো এই পাশে আপনি বাগান করতে পারেন, অথবা এই পাশটা চাইলে কিন্তু আপনি জামা কাপড় শুকানোর জন্য স্টিলের যে ইয়েগুলো পাওয়া যায় সেই সিস্টেমটা কিন্তু করতে পারেন। সো আমার অন্য একটা ভিডিওতে এটা করা আছে, আপনার চাইলে ওটা দেখতে পারেন, বা এটাও আপনি এখানে চাইলে সিস্টেম করে করতে পারেন। তো আধুনিকতা আসবে আর কি, তো জামা কাপড়গুলো বাড়ি থেকে দেখা যাবে না, ভালো লাগবে। এবং এটা নিচে কিন্তু আমরা সিলিংয়ে লাইটিং করেছি, এটা নিচেও লাইটিং করেছি। তো আপনি চাইলে এই লাইটিংগুলো আরও বাড়িয়ে করতে পারেন, আমরা সিম্পলি করে দেখাচ্ছি আপনাদের। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।